হওয়ার উপযুক্ত ছিল আল্লাহ তাকে হইতে দেয় নাই এখন বলেন তো যে বিষয়টার সাথে আপনার আমার কোনো সম্পৃক্ততা নাই এমন কোন বিষয়ের কারণে বা বিষয়ের ব্যাপারে আমাকে আপনাকে যদি কেউ দোষারোপ করে আমি আপনি যতই দুর্বল হই না কেন তার ওই মিথ্যা দোষারোপের ব্যাপারে প্রতিবাদ করবো কি করবো না অবশ্যই আমরা আমাদের অবস্থান থেকে করব। তাহলে যেই মানুষগুলো বলে যে আমরা সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে দেয় নাই বঞ্চিত করেছে যারা এই কথা বলে তাদের কথার জবাব আল্লাহ তালা দিচ্ছেন সাথে সাথে তারা কেন রিজিক সংকীর্ণতার মুখোমুখি হয় আল্লাহ তালা এর কারণগুলো বর্ণনা করে দিয়েছেন একটু পানি গরম পানিটা একটু একটু দিয়ে তারা কি বলে যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমার দেয় নাই আল্লাহ তাদের এই কথার জবাবে প্রথমে বলেন কাল্লা কখনোই নয় কারণ তোমরা যেই দাবি করতেছ যেই কথা বলতেছো এমনটা কখনোই নয় এর পর আল্লাহ রব রিজিক সংকীর্ণতার কিছু কারণ বর্ণনা করেন বুজুরগান এদিন বলেন এই কারণগুলো যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে তার রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসবে আর যদি কেউ এর বিপরীত কর্মগুলো করতে পারে তাহলে আল্লাহ রবুল আলামিন তার রিজিকের মধ্যে প্রশস্ততা দিয়ে দিবে আমরা আল্লাহ তানের কাছে মাঝে মধ্যে দোয়া করি আল্লাহুম্মা আরযুকনা রিযক্বান ওয়াসিআ আল্লাহ আপনি আমাদেরকে প্রশস্ত রিজিক দেন আমরা দোহা করি আল্লাহ বরকতময় রিজিক দেন মনে রাখতে হবে বরকত পরিমাণের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয় অনেকে বেশি হলেই এটাকে বরকত মনে করে কম হলে মনে করে এটার মধ্যে মনে হয় বরকত নাই কিন্তু বিষয়টা ভিন্ন আল্লাহ তারা যদি চান অল্প পরিমাণের মধ্যে বরকত দিতে পারেন আর আল্লাহ যদি চান বিপুল পরিমাণকেও কেউ বরকত শূন্য করতে পারেন কি পারেন না পারে তাহলে রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ আল্লাহ তাআলা বলেন বাল্লা তুকরিমুন আল ইয়াতীম আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ হলো তোমরা ইয়াতীমকে সম্মান করো না এখন কথা হলো ইয়াতীম তো সাধারণত আমাদের চাইতে বয়সে ছোট হয় ইয়াতীমকে সম্মান করা দ্বারা উদ্দেশ্যটা কি বলে মূলত উদ্দেশ্য হলো যে তোমরা ইয়াতিমের হক যথাযথভাবে আদায় করো না আমাদের সমাজে অনেক ইয়াতিম আছে বিশেষ করে মাদ্রাসাগুলোর মধ্যে অনেক ইয়াতিম আছে আমাদের আশেপাশে পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেক ইয়াতিম আছে আমাদের উচিত ইয়াতিম তো প্রথমত দুই ধরনের ধরা যায় একটা হলো দনিয়াতিম আর একটা হলো গরিব ইয়াতিম দনিয়াতিমকে বলে যার বাবা অনেক সম্পদ রেখে গেছে নাবালেক কিন্তু বাবা অনেক সম্পদ রেখে গেছে সেই এতিম ধনী এতিম আর একজন বলে সে নিঃস্ব তার বাপ তার জন্য কিছু রাইখাই যায় নাই সে গরিব সাথে সাথে এতিম ইয়াতিম ধনী হোক আর গরিব হোক সকল ধরনের এতিমের সাথে সদাচারণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে এতিমের সাথে সদাচারণ করা দরকার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হৃদয়টা বড় কঠোর আমার মনটা বড় শক্ত আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে নবীজি সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন উম সাহরা সলিয়তি মুআতিমিল মিসকিন তুমি ইতিমের মাথায় হাত বুলায়ে দাও আর মিস্কিনকে খানা খাওয়াও তাহলে তোমার কঠিন হৃদয়টাকে নরম বানায় দিবেন কে মনে রাখতে হবে যারা কর্কশ স্বভাবের কঠোর হৃদয়ের অধিকারী এদের চেহারা যত ভালো হোক এরা যত উচ্চ বংশীয় হোক মানুষ এদেরকে পছন্দ করে না ভালোবাসে না কিন্তু একটা মানুষ যদি কালো হয় ভাই পানি আছে পানি আমি ঠান্ডা পানি না গরম পানি লাগবে গরম পানি তাহলে একটা মানুষ যদি কালো হয় কিন্তু তার দিল যদি নরম হয় তাহলে ওই মানুষটাকে মানুষ ভালোবাসে মোহাম্মত করে পছন্দ করে ঠিক কিনা বলেন দেখেন আমার আপনার নবী নবুয়াদ প্রাপ্তির পর নবীর কাছে বেশি ঘেস্ত কারা বলে যারা গরিব অসহায় তারা অথচ নবীর কাছে টাকা পয়সা ছিল না বিশেষ করে মক্কি জিন্দিগি নবীজি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন নাই এরপরে মানুষেরা নবীজির কাছে আসত কেন বলে আল্লাহ দয়া করে নবীজির এই জন্য মানুষেরা নবীজির আশেপাশে আসতো বেশি নবীজির কাছে বসতো বেশি নবীজির কাছে থাকতো বেশি এই যে গরিব মানুষ এরা যখন আসতো নবীর সাথে কেমন আচরণ করতে হবে এরা তো বুঝতো না কিন্তু এরা হৃদয় দিয়ে নবীজিকে ভালোবাসত এই জন্য আল্লাহ নবীকে বলেন যে আপনার দিল যদি কঠোর হাউলিক এরা আপনার আশেপাশে আসত না এরা আপনার আশেপাশে না এখন এদের কোনো আচরণে যদি কোনো কষ্ট পাই যান আল্লাহ বলেন ফাফু আপনি তাদের মাফ করে দেন সাথে সাথে কি করেন ওদের জন্য আল্লাহ তালার কাছেও আপনি মাফ চান তাফলে তাদের মাফ করে দেন তাদের জন্য আবার আল্লাহ তাআলার কাছে মাফ চান বিসমিল্লাহ তাহলে আল্লাহ তাআলা নরম হৃদয়ের মানুষ যারা তাদেরকে মানুষ ভালোবাসে আর নবীজি কঠোর দিলকে নরম বানানোর জন্য বললেন যে তুমি ইতমের মাথায় হাত বুলায়ে দাও মিস্কিনকে খানা খাওয়াও তাহলে তোমার শক্ত হৃদয় এটাকে নরম বানায় দিবেন কে এজন্য ইয়াতিমের মাথায় আমরা হাত বুলাব ইয়াতিমের প্রধান হক হলো তার সাথে ভালো আচরণ করা সে ধনী ইয়তিম হোক আর গরিব ইয়তিম হোক আপনি যদি কোন সম্পদ ওয়ালা তার সাথে খারাপ আচরণ করেন তার হৃদয়ের মধ্যে কষ্ট লাগবে আহারে আমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো তাহলে এই মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না আর যে গরিব যার সম্পদ নাই টাকা পয়সা নাই তার সাথে যদি আমরা খারাপ আচরণ করি ও দুইটা কারণ সামনে আনবে বলবে আহারে আজকে যদি আমার বাবা সম্পদ রেখে মারা যাইত আর আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে এই মানুষগুলো আমার সাথে কখনো খারাপ আচরণ করতো না ইয়াতিমের সাথে ভালো আচরণ করা এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম আর ইয়াতিমের সাথে খারাপ আচরণ করা এটা আবু কর্ম এখন আপনারা আমরা কার খাসলাত কার স্বভাব গ্রহণ করব আবু নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজি যে ইয়াতিম ছিলেন এই জন্য ইয়াতিমের কষ্ট বুঝতেন তাহলে ইয়াতিমকে সম্মান করার অর্থ হলো এক নাম্বার ইয়াতিমের সাথে ভালো আচরণ করা দুই নাম্বার যদি কারো অধীনে ইয়াতিম থাকে তার সাথে খারাপ আচরণ না করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে ভালো আচরণ করা হয় ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়তিম আছে আর তার সাথে খারাপ আচরণ করা হয় দিন বলেন যেই ঘরে আছে আর তার সাথে ভালো ব্যবহার করা হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়া বরবর করে দেয় আর যেই ঘরে ইয়াতিম তার সাথে অসদ আচরণ করা হয় আল্লাহ দানা ওই ঘর থেকে রহমত বরকত উঠে নিয়ে যায় মনে রাখবেন যদি আপনার কোন আত্মীয় স্বজন এতিম থাকে আপনার কাছে সে ভালো খাইতে চায় না আপনি যদি তাকে লবণ বা আত্মরিস পিয়াজ দিয়াও খাওয়ান কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন সে খুশি হয়ে যাবে ঠিক কিনা বলেন আমার আপনার নবী এতিম নবীর বয়স তখন আট বছর আব্দুল মুত্তালিব জীবনের অন্তিম সময় অতিবাহিত করতেছে আব্দুল মুত্তালিবের যতগুলো সন্তান ছিল সব সন্তানগুলার মধ্যে সবচাইতে দরিদ্র ছিল আবু তালেব অন্যান্য সন্তানেরা আবু তালেবের তুলনায় ধনী ছিল সম্পদ ছিল কিন্তু আবু তালেব আব্দুল মুতালিব একেবারে জীবনের অন্তিম সময় অন্যান্য সম্পদ সন্তানদের কাছে আমার আপনার নবীর অভিভাবকত্বের দায়িত্ব দেন নাই কিন্তু সব চাচারাই নবীকে ভালোবাসতেন কোনো সন্দেহ নাই কিন্তু সবার চাইতে আবু তালেব বেশি ভালোবাসতো কিন্তু আবু তালেব সবচাইতে গরিব ছিল আব্দুল মুত্তালির সম্পদের দিকে খেয়াল না করে খেয়াল করেছে যে মোহাম্মাদকে কে বেশি ভালোবাসে এই বিষয়টা খেয়াল করে আবু তালেবকে ডেকে বলে আবু তালেব আমার মৃত্যুর পর থেকে নিয়ে তুমি মোহাম্মদের অভিভাবক অভিভাবক হিসাবে থাকবা তার অভিভাবকত্বের দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে গেলাম এইখানে আব্দুল মুতালিব সম্পদকে প্রাধান্য দেন নাই প্রাধান্য দিয়েছে কিসে বলে কে বেশি ভালোবাসে এটাকে এজন্য কারো ঘরে যদি ইয়তিম থাকে আপনি তাকে গোস্ত পোলাও দিয়ে খাওয়ান আবার সাথে সাথে কষ্ট দেন কাজের লোকের মতো কাজ করান এতে সে কষ্ট পাবে কিন্তু আপনার ঘরে যদি থাকে আপনি যদি তাকে সুটকি দিয়েও খাওয়ান কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন সে খুশি হয়ে যাবে ঠিক কিনা বলো এজন্য ভালো ব্যবহার করা দরকার ইয়িমের সাথে আবার যদি কারো অ্যাবিলিটি থাকে সামর্থ্য থাকে আপনি অভিভাবক হয়ে যেতে পারেন কারণ মাদ্রাসায় অনেক কেতিম থাকে বাস্তব সমীকরণ হলো এনজিওরা এসেছিল এই দেশে দরিদ্র বিমোচনের জন্য অসহায় মানুষকে সাহায্য করার জন্য কিন্তু বাস্তবতা হলো এর বিপরীত এনজিওরা এই দেশে এসে উন্নতির নামে সুদে টাকা দিয়া মানুষদেরকে বস্ত্রহীন ঘরহীন করে ফেলতেছে সাথে সাথে ঘরের মধ্যে হারাম ঢুকায়া দিচ্ছে কেন্দ্রীয়রা আসছিল দরিদ্রদের সাহায্য করার জন্য এতিম সহায়দেরকে সাহায্য করার জন্য কিন্তু বাস্তবতা হলো এই কাজটা সবচাইতে বেশি করে এই ধরনের মাদ্রাসা খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের এমন কোন মাদ্রাসা নাই যে মাদ্রাসায় দুই চার দশটা ইয়াতিম ছোট মাদ্রাসা হইল ফিরি লেখাপড়া করে আবার বড় বড় প্রতিষ্ঠান আছে শত শত ইয়াতিম আছে আপনি আসেন আইসা হুজুরকে বলেন মোখতামিম সাহেবকে বলেন হুজুর আমি একটা ইয়তিমের অভিভাবক হতে চাই আমি তার সব খানা পিনা খরচের দায়িত্ব নিতে চাই মাসে দুই হাজার খরচ দিয়ে দিতে চাই আরে আপনার পুরা বিষয়টার দায়িত্ব নেওয়া আর নাই আপনি হুজুরকে আইসা বলেন হুজুর একজন ইয়তিমের সারা বছরের জামার খরচটা আমি দিয়ে দিব হুজুর আমি একটা ইয়াতিমের সারা বছরের তেল পানির খরচটা দিয়া দিব সারা বছরের জুতার খরচটা দিয়া দিব পুরা না নাহক একটা অংশের অভিভাবকত্ব হলেও গ্রহণ করা দরকার তাহলে লাভ কি হবে নবীজি বলেন আনাওয়া কা ফিলুল ইয়াতিম কাহিনী ফিল জান্না নবীজি বলেন আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে অবস্থান করব। কেমনে এই কথা বলে নবীজি এই দুইটা আঙ্গুল ইশারা দিয়ে দেখা দিলেন এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থানরত নবীজি বলেন আমি ওই রকম জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। দুনিয়ায় সামান্য এক নেতার পাশে বসার জন্য কত চেষ্টা মানুষ করে নেতার সাথে একটা ছবি তোলার জন্য কত বাহানা করে তাল বাহানা করে আর নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ এর চাইতে বড় সুযোগ আর কিছু আছে এর চাইতে বড় নেহামত আর কিছু আছে আরে সাহাবা একরাম চিন্তা করতেন তারা জান্নাত জাহান নামের চাইতে বেশি চিন্তা করতেন যে জান্নাতে যে যাব জান্নাতে গিয়া কি নবীরে দেখতে পাব তাদের চিন্তা কি ছিল যে জান্নাতে গিয়া কি নবীরে দেখতে পাব এই চিন্তা তাদের মধ্যে ছিল এক গ্রাম্য সাহাবি একদিন নবীজির কাছে আসছে গ্রামের মানুষ অনেক সময় আছে এই মানুষগুলো সহজ সরল আমরা তাদের সহজ সরলতাকে মূর্খতা মনে করি কিন্তু আসলে এই মানুষগুলার মধ্যে মনের মধ্যে কোন দোষ ত্রুটি নাই আসছে যা মন চাই কয়া দিছে এখন নবীজি একজনের সাথে কথা বলতেছে আদব হলো আপনি যখন কারোর সাথে কথা বলবেন ওই কথা চলাকালীন সময় আমি গিয়ে আপনাকে ডিস্টার্ব না করা আপনি যখন ফ্রি তখন গিয়ে আমি আমার বিষয়টা জানতে যাব। এখন গ্রাম্য সাহাবি সে তো বুঝে না নবীজি একজনের সাথে কথা বলতেছে সে গিয়া নবীরে জিজ্ঞাসা করে ইয়া রসুল আল্লাহ মাতা সাহা হে আল্লাহ রসুল কেয়ামত কখন হবে লোকটা জিজ্ঞাসা করতেছে হে আল্লাহ রসুল কেয়ামত কখন হবে নবীজি ওই ব্যক্তির সাথে কথা শেষ করার পর ওই ব্যক্তিকে খুঁজে কোথায় ওই ব্যক্তি যে আমাকে জিজ্ঞাসা করেছে কেয়ামত কখন হবে এই ব্যক্তির জিজ্ঞাসা করার ভাব একটু ভিন্ন রকম ছিল তার জিজ্ঞাসা করার ভাবটা এই রকম যে সে কেয়ামতের জন্য প্রস্তুত কিন্তু কেয়ামত আসতে না এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন মা আআদত তালাগা তুমি কেয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছো লোকটা সহজ সরল মানুষ সহজ সরল জবাব বলে আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি নবীজি তার এই কথার জবাবে বলেন আলমার উমা আমান আহাব্বা যে যাকে মোহাম্মত করে তার সাথে অবস্থান করবে থাকবে তার মানে যে যাকে মোহাম্মত করে জান্নাতে তার সাথে থাকবে লোকটাই কথা শুনে বাড়ির দিকে হাঁটা দিল হাদিস বর্ণনাকারী হজরত বলেন নবীজির মুখে এই কথা শুনে যে যে যাকে মোহাবত করে তার সাথে অবস্থান করবে নবীজির মুখে এই কথা শুনে আমরা এত খুশি হয়েছি যে ইসলাম গ্রহণের পরে আর কোন কথা এত খুশি হই না তখন সাহাব একরাম নবীর সাথে জান্নাতে থাকাকে সবচেয়ে বড় নেহামত এবং আনন্দের খবর মনে করেছেন সেই সুযোগ আমাদের জন্য নবীজি রাখছেন সেজন্য আমরা চেষ্টা করব যে আমি একটা ইতিমের পরিপূর্ণ খরচ বহন যদি নাও করতে পারি কিছু অংশ দিয়ে শরীক থাকব যেমন দেখেন মসজিদ বানানোর ফজিলতের কথা আছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন মানবাদালিল্লাহি মাসজিদান বারাল্লাহু লাকুম বাইতান ফিল জান্নাহ যে আল্লাহর জন্য মসজিদ বানাবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে এখন এই ফজিলত শুনে যদি প্রত্যেকেই এক একটা মসজিদ বানানো শুরু করে তাইলে তো সে ইমাম মহাজিদ খুঁজে পাওয়া যাইব না তার মানে যদি কেউ মসজিদ মানানোর কাজে অংশগ্রহণ করে যেই শরিক হবে মসজিদ বানানোর কাজে তাকেই আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে এখন একজনের অ্যাবিলিটি নাই পুরাপুরি একজন ইয়াতিমের খরচ চালানো সে যতটুকু সামর্থ্য তত ততটুকুর বিষয়ে ইয়াতিমের অভিভাবকত্বের দায়িত্ব যদি গ্রহণ করে আল্লাহ দালা যদি চায় তাহলে তাকে পরিপূর্ণ ফজিলত প্রদান করতে পারেন কি পারেন না এজন্য আমরা যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব ইয়ীমের কোনো একটা বিষয়ের দায়িত্ব নিয়ে কমপক্ষে ওই বিষয়ের ক্ষেত্রে অভিভাবক হয়ে যাওয়া তাহলে কি হবে বলে জান্নাতে নবীর সাথে থাকার সৌভাগ্য যাবে একটা বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকব আমার আপনার দ্বারা যেন ইয়ীমের সম্পদ কখনো বক্ষণ না হয়ে যায় সাধারণভাবে অন্য কারো সম্পদ বক্ষণ করা খারাপ আল্লাহ তাহাদা বলেন ওয়ালাহতা গুলু আমাল কুম্বে না কুম্বিল বাতিল তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না এই যে দুনিয়ার মধ্যে দেখেন মানুষ মানুষের সাথে জমির আইল নিয়ে ঠেলাঠেলি সীমানা নিয়া ঠেলাঠেলি অনেকে যাই না বুইঝা অপরেট জোর কইরা খায় আছে না নাই কত বড় শাস্তিনবী বলেন কেউ যদি দুনিয়ায় কারো সম্পদ এক বিগত পরিমাণ অন্যায় ভাবে ভক্ষণ করে আল্লাহ নবী বলেন দিন ওই ব্যক্তির গলায় সাত জমিন দেওয়া হবে মানুষেরা বুঝতে পারবে যে এই ব্যক্তি দুনিয়ায় অন্যায়ভাবে ভাবে অন্যের সম্পদ বক্ষণ করতো সাধারণভাবে সম্পদ বক্ষণ করা বড় অন্যায় কাজ আর ইয়তিমের সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা ইয়তিমের সম্পদকে আগুন বলে অভিহিত করেছেন এই জন্য আল্লাহ তাআলা আনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাগীরা

অচিরেই তাদের আবাসস্থল স্থল হবে জাহান নাম এই জন্য সাবধান ইয়াতিমের সম্পদ মাইরা খাওয়া যাবে না অথচ সমাজে অনেক মানুষ আছে দুই ভাই তারা দুইজন ভাই বড় ভাই মারা গেছে একটা ইয়াতিম বাচ্চা দুনিয়ায় রেখে গেছে কিছুই বোঝে না ছোট বাচ্চা ছোট ভাই বড় ভাইয়ের মৃত্যুতে যত না শোকাহত তার চাইতে বেশি আনন্দিত চিন্তা করে যে আকারে জমির দাম বাড়তেছে আমার কলমা বাজারে একবারে মেন পয়েন্টে বাবার তিন শতক জমি আছে ওই তিন শতক যদি দুই ভাই বাঘ হইত দেড় শতক কইরা হইতো না হইতো বিল্ডিং না হইতো কোনো ঘর এখন তো ভাই মারা গেছে বাইক বাতি যা কিছু বোঝে না সিস্টেমের অন্য জায়গা থেকে জমি টমি দিয়া ওই জমিটা নিজের নামে লেইখা নিয়া সুন্দর মতো পাঁচতলা বাড়ি করছে নিচে দোকান দিয়া ভাড়া দিয়েছে দুই তালা থেকে নিয়ে সুন্দর মতো চার তালা ভাড়া দেয় আর বৈশা বৈশা খায় কয় আলহামদুলিল্লাহ কোন টেনশন নাই আমি মরার পরে আমার বাচ্চা গো কোনো টেনশন নাই আমি বলি শোনেন ইয়াতিমের সম্পদ মেরে হয়তো কাগজে কলমে কিছু সম্পদ বেড়েছে ঠিক কিন্তু আপনি আপনার আখেরাতকে চূড়ান্ত ভাবে বরবাদ করে নিয়েছে এরকম লোক সমাজে আছে না নাই খবরদার আমরা ইতিমের সম্পদ খাব না সর্বপরিত এই চিন্তা থাকা দরকার আমি যখন দুনিয়া থেকে যাব আমার উপরে যেন কোনো মানুষের হক না থাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের সম্ভবত 8 9 দিন আগে তখনও তিনি অসুস্থ নবীজি আসছেন আইসে বলতেছেন যে তোমরা যদি আমার কাছে কোন কিছু হক পাও তাইলে তোমরা আমার কাছ থেকে সেটা নিয়ে নাও আমি এই অবস্থায় কাছে কাছে যেতে যে কেউ আমার কোনো হক পাবে অথচ চিন্তা করে দেখেন আমরা মানুষেরটা মেরে খাইতে কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি না চিন্তা করি যে আমার সম্পদ বাড়তেছে কিন্তু আখের আত বরবাদ হচ্ছে এ চিন্তা আমাদের মধ্যে নাই এখন কথা হলো তাহলে যেই মানুষগুলো ইয়তিমের সাথে সদাচরণ করে না তথা ইয়তিমের হক আদায় করে না এই মানুষগুলোর রিজিকে সংকীর্ণতা আল্লাহ তাআলা দেন এ দুনিয়াতে তার অনেক থাকতে পারে কিন্তু আল্লাহ তাআলা তাকে ভোগ করতে দেয় না অনেক মানুষ আছে না দৈনিক চাইলে একটা গরু জবাই দিয়ে খাইতে পারবে প্রতিবেলায় কিন্তু আল্লাহ তাআলা 30 বছর বয়সে এমন রোগ দিছে ডাক্তার বলে তোমার তো সব কিছু শেষ কিডনিও শেষ হার্ট শেষ ডায়াবেটিক্স আছে হাই প্রেশার আছে যা খাবা তাইতে ক্ষতি ডাক্তার বাচ্চা তো থাকতে হবো খামুকি বলে আলাসাউলের সাউলের যাও খাবা আলাসাউলের সাউলের যাও চেনের খাবা খাবা আবার কিন্তু লবণ দিতে পারবা না এখন গন্ধ লবণ ছাড়া আলা সাউলের যাও গ্রাম অঞ্চলে গরু ছাগলের স্বাস্থ্য বাড়ানোর জন্য ফ্যান খাওয়ায় বাতের মার খাওয়ায় সাথে বাদ দেয় বাদ দেয় এখন মনে করেন দিছে কিন্তু লবণ দিতে মনে নাই গরু ছাগলের সামনে নিয়ে দিবে যখন জিব্বাটা বাইর করে এক চাটা দিয়া বলবে দূর এটা কি খাওয়া যায় ঠিক কিনা বলেন তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ যদি চায় সম্পদের পাহাড় থাকবে কিন্তু এমন গেড়া কলে আল্লাহ ফলায় দিবে এমন খাবার খাওয়াবে যেটা গরু ছাগলেও খায় না এজন্য মনে রাখতে হবে সম্পদ বেশি হলেই এর মধ্যে বরকত থাকে না আবার সম্পদ কম হলেই বরকত শূন্য হয়ে যায় না তাহলে আল্লাহ তাআলা বলেন রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতীমকে সম্মান করো না অর্থাৎ ইয়াতীমের হক যথাযথভাবে আদায় করো না দুই নাম্বার কলা তাহাদোনা আলা তহামিল মিস্কি আল্লাহ কারফুন আলামিন বলেন তোমরা নিজেরা মিস্কিন্দের তো খানা দাওই না অপরকেও খানা প্রদানে উৎসাহ দাও না এখানে দ্বিতীয় বিষয় উল্লেখ করার মাধ্যমে প্রথম বিষয়টা চলে আসছে যেমন দুইয়ের মধ্যে এক পাওয়া যায় কি যায় না দুইয়ের মধ্যে এক আছে এখানে আল্লাহ তাআলা বলতেছে তোমরা মিসকিনদের খানা প্রদানে উৎসাহ দেও না এখন বলেন তো যে নিজে মিসকিনদের খাওয়া খানা খাওয়ায় না ও কি আর একজন বলবে নাকি দোস্ত মিসকিনদের খানা খাওয়াও বলবে তার মানে নিজেরাও খাওয়াও না অপরকেও উৎসাহ দাও না বরং নিরুৎসাহিত করো অথচ খানা খাওয়ানো বড় ফজিলতের কাজ আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিব কারণ সময় ছিল পনেরো নয়টা আমি নয়টা পর্যন্ত করব ইনশাল্লাহ দশ মিনিট এখন দেখেন খানা খাওয়ানো সাধারণভাবে ফজিলতের কাজ নবীজির কাছে এক ব্যক্তি আসছেন এসে নবীজিকে জিজ্ঞাসা করে আইয়ুল ইসলাম ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা নবীজি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার একই প্রশ্নের জবাব ব্যক্তির ভিন্নতায় ভিন্ন ভিন্ন জবাব দিতেন নবীজি এইবার বলতেছেন তুমি মুত্তা আম সালাম আলামান আরফতা ও আমার লমতা আরিফ আল্লাহ নবী বলেন মানুষকে খানা খাওয়াও পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও এক নাম্বার বিষয় নবীজি বলছেন মানুষকে খানা খাওয়াও কোন স্তর বিন্যাস নবীজী করেন নাই এই কথার আলোকে বোঝা যায় যদি কোন দরিদ্র ধনীকে খানা খাওয়ায় আল্লাহর জন্য বলেন তো সোয়াব আছে না নাই ধনির খাবারের প্রয়োজন নাই কিন্তু যদি আল্লাহর জন্য খাওয়ানো হয় এতেও আছে বলেন এখন ধনীকে খাওয়াইলে যদি সব হয় যে মিসকিন যার খাবার নাই তাকে যদি খানা খাওয়ানো হয় সব বেশি না কর একজনের প্রয়োজন নাই তারে যদি খাওয়াইলে সব হয় তাইলে যার প্রয়োজন আছে তারে খাওয়াইলে বেশি হবে না কম হবে দুইটা বিষয় হবে এই যে তাকে খানা খাওয়ানো হলো সাধারণ ভাবে খানা খাওয়ানোর সাব পাওয়া গেল দুই নাম্বার বলে খাবারটা তার প্রয়োজন ছিল ও খানা খাওয়ানোর মাধ্যমে তার প্রয়োজন মেটানো হলো সব দ্বিগুণ আবার হাদিসের মধ্যে আসছে এক মুসলমান যখন অপর মুসলমানের কোন প্রয়োজন মিটাবে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দুনিয়া আখেরাতের প্রয়োজন মিটা দেয় এজন্য অনেক সময় গরিব দরিদ্র অসহায় যেগুলা চেনা যায় অনেকগুলা আছে ওগুলা দেখলে বোঝা যায় যে টাকা নিয়ে কি খাইবো আবার সাধারণভাবে মানুষ অনেক সময় অসহায় মানুষ আছে একটা মানুষ সে ধোকা দিচ্ছে কিনা দিচ্ছে আল্লাহ জানে আর সে জানে আমার কাছে আসছে যে হুজুর দোশটা টাকা দেন একটা রুটি খামু আমি টাকা না দিয়ে তাহলে রুটিটা কিনে দিলাম আমার কাছে টাকা নাই পাশে বন্ধু আছে আমি বললাম বন্ধু একটা রুটি কিনা দাও না পাঁচ টাকা দিয়া এখনো পাঁচ টাকা দিয়ে ওই ব্যক্তিকে রুটি কিনে দিল তাহলে কি হইলো বলে আমি টাকা দিতে পারি নাই খাওয়াইতে পারি নাই অসুবিধা নাই এই যে উৎসাহ দিছি আমার উৎসাহে ও যখন কিনা খাওয়াইছে বলে ও টাকা খরচ করিয়া যে সোয়াব পাইছে আমি উৎসাহ দিয়া সেই সোয়াব পাইছি তাহলে মিসকিনদের খানা খাওয়াইলে দ্বিগুণ সোয়াব কয়গুণ এখন যদি ওই মিসকিন আপনার প্রতিবেশী হয় তাইলে তিন গুণ সোয়াব কয়গুণ সোয়াব জোরে গণ এক নাম্বার সাধারণ ভাবে খানা খাওয়ানোর সোয়াব দুই নাম্বার প্রয়োজন মেটানোর সোয়াব তিন নাম্বার প্রতিবেশীকে অবুক্ত রাইখা যদি কেউ পেট খায় নবীজি বলেন সে প্রকৃত মমিন হতে পারে না এই যে প্রতিবেশীর হক আদায় করা হয় তাহলে প্রতিবেশী যদি অভুক্ত দরিদ্র মিসকিন হয় তাকে খাওয়াইলে তিন গুণ সব এজন্য মিসকিন অসহায় যারা এদেরকে আমরা খানা খাওয়াবো ভালো না বাড়ি যা অ্যাবিলিটি আছে যতটুকু সামর্থ্য আছে ততটুকু খাওয়াবো বলেন ইনশাআল্লাহ দেখেন সাধারণভাবে খানা খাওয়ানোতে ফজিলত আপনার আত্মীয় স্বজনদের বিয়ায় দাওয়াত দিছেন আপনার পোলার বিয়া মাইয়ার বিয়া বলেন তো এই যে